Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে কারি। এবার দেখুন, আমি এখানে তিনটে হাঁসের ডিম নিয়েছি। কি করে করব সেটা আপনারা এখন দেখতে পাবেন। তিনখানা হাঁসের ডিম নিয়েছি, এখানে আলু নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, বেসন নিয়েছি, এখানে আদা রসুন নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এখানে হলুদ, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়েছি, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভাঙবো। তিনটে ডিম ভেঙে নিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম। এইবার স্বাদ মতো নুন দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, তিন চামচ বেসন দিয়ে দিলাম। এবার এটা মেখে নেব। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নেব। বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আমি সব বড়াগুলো এইভাবে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে আমার। দেখুন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, জিরে দিলাম, আদা, পেঁয়াজ আর রসুন বাটা ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো ওইভাবে মেখে এইভাবে বড়া করে নিয়েছি। এবার আলু দিয়ে আর এই বড়া দিয়ে কারি করব। আমি রসুন, আদা, পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি ভালো করে। টমেটো দিয়ে দিলাম, এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব, ঢেকে দেব। ঝোলটা ফুটলে ডিমের বড়াগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি।
ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে ডিমের বড়া করে এইভাবে কারি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে ঢেকে রাখবো, দু মিনিট পরে সার্ভ করে দেব। গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ঢেকে রাখলে গরম মশলার গন্ধটা ভালো থেকে যায়। ঢেকে দিচ্ছি, দু মিনিট পর সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।